হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। তো তোমরা তো জানোই আমি বাপের বাড়ি গেছিলাম। বাপের বাড়ি থেকে আজকে সকালে ট্রেনে বাড়ি আসছি। এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম দুপুরে। ঘুম থেকে উঠে রান্না করলাম, রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন রাত বাজে কটা, 8টা 8:30টার মতো বাজে। দেখি কটা বাজে, ওই যে 8:30 বাজে। আসার সময় একটু বাজারে ঢুকছিলাম, তা ওখান থেকে আমি কিছু জিনিস নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এই যে মেয়ের গরমের জন্য হালকা পাতলা একটা জামা নিয়েছি। এই জামা সামনে
না, ওইটা বললে আমি ছোটই হয়ে যাবো।
ছোট না, তুমি তো ছোটই বাবা। এই যে এটা মেয়ের জন্য নিয়েছি।
না, বড় হয়ে গেছি। আমার তুমি আমি রেলে আমি কেটারিং গাড়িতে এত উঠেছে, ওই যে ওই সে ওই বড় সেটাতে আমি রাইগে যাব।
আর আমার জন্য আমি দুটো নাইটি নিয়েছি। এই যে দুটো নাইটি নিয়েছি, একটা নিয়েছি বেগুনি কালার আর একটা নিয়েছি হলুদ কালার। সব এটা নিউ মডেল বেরিয়েছে নাকি বললো দোকানদার, তাই নিয়েছি। এই যে এটা ইয়েলো কালার, আর দুটারই সেটা এরকমই ছিল। আরেকটা জিনিস নিয়েছি, সেটা দেখাচ্ছি। আর মেয়ে অনেকদিন থেকে বলছিল যে পাপা আমার বই পড়ার টেবিল লাগবে। ওর পাপাকে বলছিল, ওর পাপা তো সেরকম কাজে থাকে, সেরকম সময় পায় না, বাড়িতে আসে কদিনের জন্য, নিজের যা কাজকর্ম থাকে সব ফেরে আবার মেয়ের জন্য এই অনেকদিন থেকে বলছিল, তার মেয়ের জন্য সেরকম আনা হয়নি। তার জন্য আমি আজকে বাড়ি এসেছি, তার জন্য আসার পথে অনেকদিন থেকে টেবিল নেওয়ার ইচ্ছে ছিল, বই পড়ার টেবিল, তার জন্য মেয়ের জন্য নিয়ে নিয়েছি। সরো ওখান থেকে, সরো না, আমি ভিডিও করছি তো। এইটা মেয়ের জন্য নিয়েছি, মেয়েটাতে পরে বই, যেহেতু আমি অনুশ্রী বলকে, অনুশ্রী এক্সট্রা না অনুশ্রী এরকমই চ্যানেল আছে, অনুশ্রী দিদির ব্লগ দেখি, তখন তুতুনকে দেখে ওর এরকম বই পড়ে ব্লগে দেখি, তো ও বই পড়ে মেয়ে, ও তুতুনের ভিডিও দেখতে খুবই ভালোবাসে মেয়ে, তার জন্য মেয়ে ওর ভিডিওতে দেখছিল যে টেবিল নিয়ে ও বই পড়ে। মেয়ের তো টেবিল ছিল না, তার জন্য মেয়ের জন্য আমি টেবিল নিয়ে এসেছি। এটাতে মেয়ে সন্ধ্যাবেলা বই পড়বে না, আমার প্রতিদিন বই পড়বে তো, প্রতিদিন পড়বে, একদিনও গ্যাপ দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, পিঙ্ক কালারে নিয়েছি, অন্য কালার ছিল না, তো মেয়ের পিঙ্ক কালারটা মেয়ের পছন্দ, খুবই পছন্দ, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ।
তোমার পিঙ্ক কালার ফেভারিট না? এটা নিয়েছি। আর আজকে ঘটনাটা ঘটছে, বাড়িতে বাবার বাড়ি থেকে বাড়ি এসেছি, তখন দেখি আমাকে একটুকু ভালো লাগে না, কেমন ফাঁকা ফাঁকা লাগে। আসলে প্রথম দিনই কেমন জানি লাগে। তো আমার বরকে বলেছি ও বাড়ি আসবে কালকে, যেহেতু হোলি, ও বলছে আসবো না, তারপরে আসবো না, আমিও ফোন কেটে দিয়েছি। তো আমাদের জন্য মামির জন্য রান্না করেছি, এসে দেখি দরজার সামনে আমার বর দাঁড়িয়ে আছে। আমি মানে ভয় পেয়ে গেছিলাম আচমকা দেখে যে কে এখানে দাঁড়িয়ে আছে। তো ও তো বলছিল আসবে না, হট করে দেখে মিথ্যা কথা বলছে যে আমি বাড়ি আসবো না, আর দরজা খুলে দেখি যে আমার বর সামনে দাঁড়িয়ে রয়েছে। এরকমই হয়েছে আজকে।
আই তো দেখেছি মা কোন দিকে উঠে।
পাপাকে দেখেছো না?
হ্যাঁ, পাপা এখন কোথায় গেছে মা?
হ্যাঁ, পাপা দোকানের দিকে গেছে, দোকানে গেছে।
ওখানে ওইদিকে যায় না, আর ওই যে ওর জন্য বাবার সঙ্গে দেখা করতেছে।
হুম হুম তো এখন মেয়েকে যে এগুলো কিনেছি, কিনে এখন সব এখন গুছিয়ে গাছিয়ে রাখবো। আর তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বলো বাই বাই।
Bye bye.
ছি জিবার কথা নোংরা বলবে সোনা মানা তুমি।